আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রোস্ট রান্না করব। প্রথমে পেঁয়াজের ব্রেস্তাটা করে নেব। পেঁয়াজের ব্রেস্তা হয়ে গেছে, এখন আমি ওই তেলের ভিতরেই মাংসগুলো ভেজে নেব। রোস্ট রান্না করলে রোস্টের মাংসটা ভালোভাবে ভাজতে হবে, তাহলে রান্নাটা বেশি মজার হয়। অনেকেই রোস্ট রান্না করেন অল্প ভাজেন, কিন্তু তাহলে রোস্টটা নরম নরম হয়, দেন খেতে ভালো লাগে না। আর এভাবে বেশি ভাজলেও রোস্ট একটু বেশি পানি দিয়ে জাল করতে হবে, তাহলে রোস্টের ভিতরে সফট হয়ে যায়। আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের দেখাচ্ছি। এভাবে রোস্ট রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি যেদিন রোস্ট রান্না করি ওই দিন আমি একসাথে এক পিস তো খাবোই না, 2 পিস খেয়ে ফেলি, অনেক সময় 3 পিসও খাই। আমার কাছে রোস্টটা অনেক ভালো লাগে। রোস্ট ভাজা আমার প্রায় শেষ। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দেব এবং আমি যে তেল দিয়ে রোস্টগুলো ভাজছি ওই তেলই দিয়ে দেব আমি। এখন এখানে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। 2টা তেজপাতা, 3-4 পিস দারচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো একটু তেলের সাথে ভেজে নেব, তাইলে মশলার ঘ্রাণটা ভালো আসে। তারপর এর ভিতরে আমি 2 টেবিল চামচের মতো রসুন বাটা এবং 2 টেবিল চামচের মতো আদা বাটা, এবং পরিমাণ মতো পেঁয়াজ। এখানে অনেকগুলো আমি পেঁয়াজ দিছি, রোস্টের মশলাটা খেতে অন্যরকম লাগে, আমার কাছে খুব ভালো লাগে, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিই আমি। এরপর এখানে আমি রোস্টের মশলা দিয়ে দিলাম। আর আমি ব্লেন্ডার করে রেখেছিলাম বাদাম আর কিশমিশ, এগুলো 3 টেবিল চামচ দিয়ে দিলাম। আমি রোস্টে সবসময় বাদাম আর কিশমিশ এগুলো দিয়ে দিই, ব্লেন্ডার করে খেতে ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে। এখন এখানে আমি 2 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, 2 টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া এবং লিকুইড দুধ। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আমি 2 টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। আমি এই রোস্টে একটু একটু মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। আমি চিনি দেই, অনেকে দেয় না, কিন্তু আমি দেই, আমার কাছে ভালো লাগে। মশলা কষানো শেষ, এখন আমি ভেজে রাখা রোস্টগুলো দিয়ে দেব।
এটাকেও একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি জল দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আস্তে আস্তে জাল করতে হবে। রোস্ট আমি ভালোভাবে বেজে নিছি, এটা আস্তে আস্তে জাল করলে রোস্টটা দেন ভিতরে সফট হয়ে আসবে। আমার রোস্ট রান্না প্রায় শেষ হয়ে আসছে। এখন এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন কালারটাও কত সুন্দর হয়েছে। এভাবে রোস্ট রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। তারপর শেষে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আমার রোস্ট রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। শেষ মুহূর্তে আমি 2 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।